এই চামড়ার টাকা আপনি মাদ্রাসা দেবেন না? না, মাদ্রাসা দেওয়ার কথা হাদিস এটা বলেনি। হাদিস তো বলেছে এতিম বাচ্চাকে দাও, হাদিস তো বলিনি যে মাদ্রাসা দাও। হাদিস বলেছে এতিম, অসহায়, দুর্বল, আক্রান্ত, যারা দুর্বল তাদেরকে দাও। এবার চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, অনেক জায়গায় আমি বক্তব্য নসিহত করেছি, বাবা তোমরা জাকাতের টাকা কোনো মাদ্রাসায় তোমরা যদি না দাও, তোমরা 5টা বছর এরাদা করে নাও, তোমরা জাকাতের টাকা যদি তোমাদের প্রতিনিয়ত 30-40 হাজার টাকা হয়, একজন ব্যক্তি আইসক্রিম বিক্রি করে, ওই ব্যক্তিটা দুর্বল, ওকে যদি 30,000 টাকা দেওয়া হয়, আর একটা আইসক্রিমের ভ্যান ওনার ছেলের কিনে দিতে পারবে, তাহলে দুই বাপ বেটা আয় করলে 2026 সালে আর গরিব থাকবে? আমি যদি ওই ব্যক্তিকে 30,000 টাকা দেই, আর ওনার বাড়িতে 50,000 টাকা ছিল, ওই 30,000 আর 50,000 এক জায়গায় করে ওনার একটা মেয়েকে বিবাহ দেবে। এবার বলেন ওই ব্যক্তি কি আর মানুষের কাছে হাত পাতবে? কিন্তু আমাদের সমাজে একটা বদ অভ্যাস হয়েছে, ফেতরার টাকা যদি 60 টাকা হয়, ওই 60 টাকা আমরা 70 জনার করে দিয়ে দেই, ভাগ করে দেই। এদিকে জুতোও হয় না, জুতোর ফিতেও, ঠিক না বেটি? তাহলে জুতো হয় না, জুতোর ফিতেও হয় না। এবার আমি আপনার কাছে বলছি, আমরা আবার যখন জাকাত দেই, আমরা যখন ফেতরা দেই, আমরা শাড়ির দোকানে দেখতে পাওয়া যায়, ওখানে লেখা আছে এখানে ফেতরার শাড়ি পাওয়া যায়, ওখানে লেখা আছে এখানে ফেতরার জামা কাপড় পাওয়া যায়। এখন দোকানে ঢুকলাম, 500 পিস শাড়ি নিলাম, ওই শাড়িগুলো নিয়ে যখন চলে এসেছি, একটা মাকে শাড়ি দিলাম আর একটা চাচিকে শাড়ি দিলাম। আর দক্ষিণ পাড়ায় আবার একটা কর্মসূচি ডেকেছে, ওখানে নাম লিখিয়েছে, ওরাও শাড়ি দিয়েছে। আপনাদের মোহনও দেখা যায় মোহনপুরে এই মসজিদ মাঠে ডেকেছেন একটা জলসা, এখানেও নাম ডেকে ডেকে শাড়ি দিয়েছেন। হিসাব করে পাওয়া যায় 8-10 জায়গা থেকে শাড়ি নিয়ে ওদের শাড়ি 15খানা হয়েছে, কিন্তু কারেন্টের বিল দেবে এ পয়সা তাদের, ঔষধ কিনবে এ পয়সা তাদের নাই। সারা জায়গায় শাড়ি তুলতে তুলতে পা মোটা হয়ে গেছে, গোদা হয়ে গেছে, ঔষধ কিনে নিবারণ করবে এ পয়সা তার নাই। আপনি বলেন ও কি আগুন দিয়েছেন না পানি দিয়েছেন? তাহলে জাকাতের নামে ফেতরার নামে যে ভণ্ডগিরি করে শাড়ি আর লুঙ্গি দেওয়া হচ্ছে, এ কি ভালো না খারাপ? ওই শাড়িগুলো লুঙ্গিগুলো ওরা আবার কম দামে বিক্রি করে দেয়। দেখো 50 টাকা একটা লুঙ্গি নাও, না না ও লুঙ্গি ভালো না, আচ্ছা ঠিক আছে তুমি 10 পিস নাও, তুমি 40 টাকা করে দাও। ওই লুঙ্গি কিনেছে হয়তো 200 টাকা করে, ওই লুঙ্গি বাজার থেকে নিয়ে এসে গ্রামে বিক্রি করছে 40 থেকে 50 টাকা করে। আপনি বলেন এক হাত সেলাই করতে গিয়ে 5 হাত ছিঁড়েছে না ছিঁড়েনি?
ওই 200 টাকা যদি ওকে দিতাম উপকার হতো না? হতো না? হতো। আল্লাহ। ও আমার বাতিরা, চলে না গিয়ে দেওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। চলেন আমি আপনার কাছে আর একটা কথা বলতে চেয়েছি। আমি কোরবানির কথা বলতে বলতে অনেকটা বিষয় বলে ফেললাম। আপনি মাদ্রাসা টাকা দেবেন তা নামাজ যায় আসে না, কিন্তু আপনার বাড়ির পাশে একজন ফকির আর ভিখারি আছে, রাত দিন ভোরের আজান দিলে ট্রেন ধরে চলে যায় কলকাতায় ভিক্ষা করতে। আপনার বাড়ির পাশে একজন ভিখারি আছে, সকাল হলে চলে যায়, মা সকল বাপ সকল দুটো ভিক্ষা দাও। এই প্রখর রৌদ্রে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করে ভিক্ষা করে খায়। চলেন আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ও আনফুসাকুম আহলিকুম নারা, তুমি আগে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তোমার বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে তুমি বাঁচাও। তাই আমি আপনাকে বলছি, মাদ্রাসা টাকা দেবে, কিছু দাও, কিছু আংশিক, কিছু সংখ্যে কিছু টাকা। আপনার বাড়ির পাশে গরিব সাইল দুর্বল আক্রান্ত যারা অসহায় আছে তাদেরকে আপনারা টাকা দাও, টাকা দাও। তবে মুস্তানি করে কোনো মাতব্বারে কথা শোনে সব টাকা যদি আপনি মাদ্রাসা দাও, আপনার বাড়ির পরিবারের আপনাকে দেখা যায় জুলুম করা হবে, অত্যাচার করা হবে। যদি বলেন কেন আমি আপনাকে ছোট করে বলছি, আমার একটা চাস্তে বোন, আপনার একটা চাস্তে বোন এখন বিবাহ দিয়েছেন, কিংবা চাস্তে বোনের দেখা যায় স্বামী মানে আমাদের দুলা ভাই তিনি মারা গিয়েছে, এখন চাস্তে বোনের ছোট ছোট বাচ্চা আছে। এবার বলেন চাস্তে বোনটা ঝিকরি করে কাজ করে, বাচ্চাগুলো খেতে পায় না, ভালো মুখটা মলিন হয়ে গেছে, জামা কাপড় ভালো পরতে পারে না। ও নামাজি মুসল্লি, ওই চাস্তে বোনটা তোমার রক্তের রক্ত, ওটাই তোমার বংশ, ওটাই তোমার আত্মীয়। আজকের মাদ্রাসা টাকা দিয়েছো, তিনতলা চারতলা বিল্ডিং হয়েছে, আমি এতে কখনো রাগ হতে পারে না, আমার কোনো অহংকার নেই, আমার কোনো রাগ নেই, কিন্তু আমি বোঝাতে চেয়েছি তোমার চাস্তে বোনটাকে যদি তুমি টাকা না দাও, আমি যদি টাকা না দেই, তোমার চাস্তে বোন একদিন পরে বাড়ি ঝাড় পোছা করতে করতে থালা হাসন মাজতে মাজতে কোনো একটা ছেলের কবলে পড়ে যাবে, সেখানে যৌন খোদা মিটাবে, তার কাছ থেকে কিছু অর্থ আর কামাই রোজগার করে নিয়ে চলে আসবে। তাহলে একটা মেয়ে টাকার কারণে দেহ ব্যবসায়ী হতে পারে, একটা ছেলে টাকার কারণে লেখাপড়া বন্ধ হতে পারে। টাকা যদি না থাকে ওরা রোগে ভুগে ভুগে অকালনে ওরা জীবনটা চলে যেতে পারে। তাই আমি আপনাকে বলছি, টাকা বড় নিয়ামত, টাকা বড় অবশ্যই বড় নিয়ামত। আল্লাহ নবী প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আমার আল্লাহ তাকে অনেক টাকা দিয়েছিলেন, আর টাকার বিনিময়ে উমাইয়া ইবনে খলফা হযরত বেলাল হুজুরকে যখন ধরে নিয়েছিল, পাকড়াও করে নিয়েছিল, বাড়ি যখন বন্দী করেছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওই টাকা দিয়ে উমাইয়া বেঈমানের কানে আঙুলে চোখ দিয়ে দেখা যায় আঙুল ঢুকিয়ে হযরত বেলাল হুজুরকে টাকার বিনিময়ে মুক্ত করে নিয়ে এসে মসজিদে নববীতে আজান দেওয়ার দায়িত্ব দিয়েছে। তাহলে টাকার বিনিময়ে আর একটা ভাই শান্তি পেয়েছে। আপনার কাছে যদি টাকা থাকে নিশ্চিত আপনার বোন এক জায়গায় ধার্মিক হতে পারে, পারে, ঠিক না বে ঠিক?
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, টাকা একটা বড় নিয়ামত। আপনি যদি টাকা থাকে ইমানটা অনেক মজবুত হয়। আবার গরিবের ব্যাখ্যাটা আমার বলার সময় নেই। টাকার কারণে মানুষ ধার্মিক হয়। আপনাদের এলাকায় মসজিদ আছে, এবার বলেন গরিব মানুষরা বেশি নামাজ পড়ে না ধনী ব্যক্তিরা বেশি নামাজ পড়ে? আপনি বলবেন হুজুর ধনী ব্যক্তিরা নামাজ পড়ে না, গরিব ব্যক্তিরা বেশি নামাজ পড়ে। আমি বলবো মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। একবার বলবো না, হাজারবার বলবো মিথ্যা কথা। যারা গরিব ব্যক্তি তারা ভ্যান চালায়, তারা নামাজ পড়তে অনেকে চায় না। যারা গরিব ব্যক্তি তারা রাস্তার ময়লাগুলো পরিষ্কার করে, অনেকে নামাজ পড়তে চায় না। যারা গরিব ব্যক্তি পরে কর্মগিরি কাজ করতে করতে দিন চলে যায়, নামাজ পড়া তারা বেশি সুযোগ পায় না। আপনাদের মসজিদে যারা নামাজ পড়ে হয় উচ্চ রাঙ্কের ধনী, না হয় মধ্যবর্তী ধনী, একেবারে সব চাইতে নিপীড়িত গরিব আপনাদের মসজিদে পাওয়া যাবে। কথাটা বুঝতে পারেননি? আপনি নাম করে বলতে পারবেন হুজুর আমাদের মসজিদে নামাজে পড়ে এত গরিব, এত গরিব। বাবা, যে ব্যক্তি বিরাট গরিব সে ব্যক্তি বেশিরভাগ আল্লাহ ভালা হয়ে যায়। এবার যদি বলেন অমুক ব্যক্তি অমুক সাহাবাদের ছিল না, সাহাবাদের টাকা ছিল, আল্লাহ রাস্তা দান করেছিল, তাদেরকে গরিব বলা যাবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ ছিল এবং আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক অর্থ ছিল, অর্থটা ইসলামের জন্য ব্যয় করে দেওয়া হয়েছিল, তবে গরিব বলা যাবে না। কাটিয়েছে গরিব হালাত, গরিব হালাত আলাদা আর গরিব আলাদা। কথা বোঝাতে পেরেছি? গরিব হালাত আলাদা আর গরিব আলাদা। আমরা টাকা পয়সা আছে, আমরা বেশি বাহাদুরি দেখায়নি, এটা গরিবই হালাত। তবে টাকা যদি না থাকে লুঙ্গি কিনতে পারবে না, লুঙ্গি না কিনলে নামাজ হবে? টাকা না থাকলে মসজিদে মাইক কিনতে পারবে না, মাইক না হলে ফজরের নামাজটা কাজা হতে পারে? টাকা যদি না থাকে আপনি হজ করতে যেতে পারবেন? কোরআন আল্লাহ রসুল বলেছে, কোরআন শরীফে কি এসছে? আকিমুস সালাতা ও আতু যাকাত, ও আতু যাকাত। তোমরা নামাজ পড়ো আর যাকাত লাও, নাকি মানে ভুল বলছি? নামাজ পড়ো আর যাকাত লাও না দাও? নাও না দাও? দাও। নামাজ পড়ো যাকাত দাও। নমার কথা বলেছে, নমার কথা বলেছে। তাহলে যাকাত দেবে কারা, ধনী না গরিব? আল্লাহর ইঙ্গিত কোন দিকে, ধনীর দিকে না গরিবের দিকে? আমার কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাকের ইঙ্গিত কোন দিকে, ধনীর দিকে না গরিবের দিকে? ধনীর দিকে। নামাজ পড়ো, যাকাত দাও, কুরবানি করো, হজ করো, তোমরা দান করো প্রকাশ্যে এবং গোপনে। কথা ঠিক না বেঠিক? এখানে কি বলেছ তোমরা লাও?
কথা বলা আছে? পরে আয়াত বলেছিলাম ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, এতিমের মাল ভক্ষণ করো না, মানে বোঝাতে চেয়ে যে তুমি দেবে তুমি নেবে না। তাহলে ধনির ইঙ্গিত দেওয়া আছে না নেই? তবে হাদিস শরীফ এসেছে গরিবেরা 500 বছর আগে আল্লাহ দয়া জান্নাত পাবে, এ তো অনেক ব্যাপার আলাদা। কিন্তু দুনিয়াতে ধনীও উপকার আছে। ধনির বিনিময়ে ইসলাম আজকে অনেকটা সচ্ছলতা পেয়েছে। ধনির বিনিময়ে, টাকার বিনিময়ে ইসলামটা আরও তরুতাজা হয়েছে। যদি ইসলাম ওয়ালা ইমানদারের ভিতরে টাকা যদি না থাকে, এ মুসলমান একদিন ওই বলেন সেই কি দেশ আছে না কালো কালো মানুষ থাকে, জি জি জি, না না আরও আছেন, একটু বলেন না। হ্যাঁ হ্যাঁ, ওই ভাই ঠিক বলে, সাউথ আফ্রিকা। দেখেন ওদিকে মানুষ ইমানদার মুসলমান আছে না নাই? কিন্তু এত গরিব, এত গরিব, গরিবের অত্যাচারে জুলুমি আর গরিবের গ্রাস করার কারণে ধর্মও গেছে, জীবনও গেছে, অর্থও গেছে, সুখ শান্তিও গেছে। কথা ঠিক না বে ঠিক? তাহলে ধনির প্রশংসা আল্লাহ করেছে, ধনির ব্যাপারেও কোরআন হাদিসের ফতোয়া দিয়েছে, তুমি টাকা উপার্জন করো, জাকাত দাও, তুমি কাটাবে ধনী, কাটাবে গরিবই হালাতে, কিন্তু গরিব নয়। কথাটা মাথা রাখবেন, কেউ যেন আমার পরে এসে বলে না যে গরিব, না বাবা গরিব হালাতে এই চাদর ছেঁড়া চাদর এই পড়ে সেই পড়েছে, না, ও চাদর মাদরের গল্প দিলে হবে না। ওরা কাটিয়েছে গরিব হালাতে, কিন্তু ছিল ওরা অর্থওয়ালা ব্যক্তি। কথা বোঝাতে পেরেছি? এবার আপনারা মনে করবেন ইসলাম মানে গরিব, না বাবা, ইসলাম মানে গরিব নয়, ইসলাম মানে তো হলো ধনী। তার কারণ ফুরফুরা দাদাপীর রহমাতুল্লাহ আলাইহে উনি যদি মনে করতেন যে গরিব হলি বেশি আল্লাহওয়ালা হয়ে যাবে, তাহলে আল্লাহ এমন কবুল করতেন না যেটা হচ্ছে আমিরি বাদশাহ। আমির বাদশাহ মানে ধনী আর ধনী। তার কারণ পীর হবার পরেও যদি গরিব হয়ে যায়, ও পীর সাধারণ মানুষের চেয়ে চেয়ে খাবে, হালাল হারাম খেয়ে সব সর্বনাশ করে ফেলবে। ওই জন্য টাকাও থাকলে হালাল হারাম সম্পর্কে বেঁচে চলা যায়, ঠিক না বে ঠিক? আমার কথা কি রাগ করছেন? আমি আপনাদের কাছে শুধু লজিক্যাল ঘুরে ঘুরে কুরবানি সম্পর্কে বলছিলাম। এটা তাকবীর, নারে তাকবীর, আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতাল জামাত, আহলে সুন্নাতাল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলুন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহ আকবার। তাহলে অনেক কথা আপনাদের কাছে বলছিলাম, কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পান না তো? তাহলে কুরবানি আর একটু বলি মশলা হোক, আজকের এই খাওয়া হোক, রান্না হয়েছে কি আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, অন্যটা খাবে আল্লাহ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় কুরবানি আপনি যখন দেবেন, হঠাৎ করে কোরবানির গরু যখন আপনি জবাই করেছেন, পেট ফেটে যখন আপনি তার নাড়ি ভুঁড়ি বার করবেন, হঠাৎ করে আপনার সামনে পড়ে গেছে ওই কুরবানি পশুর ভিতরে এখন একটা বাচ্চা আছে। এবার বলেন কুরবানির গোশত খাবেন না ফেলে দেবেন?
বড় ভাই তো ফেলে দেবে না। ও এখন চলেন আমি আপনার কাছে বলছি, ও বাপজিরা লক্ষ্য করে দেখা যায় এখন কোরবানি পশু যখন জবাই করেছেন, জবাই করার পরে যদি বাচ্চাটা গর্ভে থাকে, এবার আপনি বলবেন হুজুর খাবো না ফেলে দেবো, কেউ বলবে ফেলে দেবো, আবার কেউ বলবে না না এটা টোটাল গোস্ত খাওয়া যাবে না, ওর বাপ ওর মা ও বাচ্চা টোটাল খাওয়া যাবে না। আবার কেউ বলবে বাচ্চাটা যখন মারা গেছে বাচ্চাটা তুলে নাও আমরা গোস্ত খাবো। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা জায়গায় উল্লেখ করেছেন, তোমরা যখন গরু কুরবানি করবে, গরু কুরবানি করার পর গরুর ভিতরে যদি একটা বাচ্চা থাকে, ওই বাচ্চাটা তোমরা জবাই করে ওই বাচ্চাটা গোস্ত টুকরো টুকরো করে তোমরা গোস্তর সঙ্গে মিশিয়ে তোমরা খেতে পারো। ইমাম আজম আবু হানিফা, আমরা যে মাযহাবের মানুষ, হানাফি মাযহাবের মাসলা, তিনি বলেছে না না ওটা চলবে না। কোনো ব্যক্তি যদি ওই ছোট বাচ্চার গোস্ত খায়, ওরা অবজ্ঞা করে খাবে, ওদের রুচিবোধ হবে না, ওদের শরীরের ক্ষতির আশঙ্কা হতে পারে। হানাফি মাযহাব তিনি একটা উক্তি দিয়েছে, তোমরা যখন গরু কুরবানি করলে আর গরু কুরবানি করার পর যদি তোমাদের গরুর ভিতরে কোনো গর্ভের ভিতরে বাচ্চা পাওয়া যায়, ওই বাচ্চা যদি তুমি দেখা যায় মৃত হয়, ওই বাচ্চাটা তোমরা দাফন কাফন করে দেবে, তোমরা মাটিতে দাফন কাফন করে দেবে। আর এই তোমরা গরু প্রাণী যেটা জবাই করেছো এটা তোমরা খাবে, কোনো সমস্যা নেই। ও বাপজির আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাই ইন্টারনেটে কিছু একটা ব্যক্তি বলেছে গরুর পেটে বাচ্চা থাকলে ওই বাচ্চাটা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। যার ব্যাখ্যা ওরাই দিয়েছে, মুরগির পেটে যদি ডিম থাকে খাওয়া যায়, মাছের পেটে যদি বাচ্চা ডিম থাকে খাওয়া যায়, অবশ্যই গরু পেটে খাওয়া যাবে না। না, এটা ভুয়া কথা, এটা ভুয়া কথা। গরু জবাই করার পর গরুর পেটে যদি বাচ্চা থাকে, ওই বাচ্চাটা মাটি দাফন কাফন করে দেবে, আর ওই বাচ্চাটা খাওয়া চলবে না, চলবে না। চলেন আপনার কাছে দ্বিতীয় নাম্বার যাই। আপনি কুরবানি করবেন, আলহামদুলিল্লাহ ভালো। আপনি 40, 50, 60 হাজার টাকা দামের আপনি একটা গরু ক্রয় করেছেন, ওই গরুটা যখন আপনি কিনে নিয়ে এসছেন, আগামী কালকের কুরবানি হবে, আর হঠাৎ করে আজকের আপনার গরুটা হারিয়ে গেছে। এবার বলেন কুরবানি দেবেন না বন্ধ করবেন? ধরে নেন সোমবারে সোমবারে কোরবানি, আর আপনার রবিবারে গরু হারিয়ে গেছে কিংবা শনিবারে গরু হারিয়ে গেছে। এবার আপনি বলবেন আমি গরুটা কোরবানি করার জন্য কিনেছি, আমার অর্থ তো চলে গেছে, আমি কোরবানি দেই আর না দেই আল্লাহ আমার কোরবানিকে কবুল করবে। কিন্তু না না, চলবে না, চলবে না। এখানে শরিয়াতের মাসলা হলো, আপনি যদি ধনী ধনাঢ্য ব্যক্তি যদি হয়ে থাকো, আপনার নতুন করে আর একটা গরু ক্রয় করতে হবে, আপনাকে ক্রয় করে এনে আবার কোরবানি দিতে হবে। ওই দিন যদি আপনি গরু খুঁজে না পাও, তারপরের দিন আপনাকে জবাই করতে হবে আসরের পূর্বে।
আপনি যদি না পাও দ্বিতীয় দিন, তৃতীয় দিন আপনাকে গরু খুঁজে কোথাও একটা গরু ক্রয় করে আসরের পূর্বে আপনাকে জবাই করতে হবেই হবে। কেন? আপনার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে ধনী ব্যক্তির যদি গরু হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় কিংবা গরু যদি মারা যায়, আপনি গরু আবার নতুন করে কিনে কোরবানি দিতে পারবে। কিন্তু যারা কষ্ট করে মেহনতি করে মধ্যপতি গরিব ব্যক্তি যারা গরু ক্রয় করেছে আর গরুটা যদি হারিয়ে যায়, না না, তাদেরকে আর কোরবানি দেওয়া চলবে না, চলবে না। এখানে আজম আবু হানিফা রহমাতুল্লাহ একটা ব্যাখ্যা দিয়েছে, ওদেরকে আর কোরবানি দেওয়া লাগবে না। তার কারণ হলো এটা, কোনো ব্যক্তি যখন ঘুমিয়ে পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া, ওই ব্যক্তি যখন ঘুমিয়ে যাবে আর ঘুমানোর পূর্বে যদি নিয়ত করে আল্লাহ আমি এই ঘুম দেখা যায় সকাল হওয়া আগ পর্যন্ত আমি 1000 বার দরুদ শরীফ পাঠ করব, 1000 বার দরুদ শরীফ পড়ার নিয়ত করে ঘুমিয়ে পড়েছে, তসবিটা পড়তে শুরু করে দিয়েছে, হঠাৎ করে ঘুমিয়ে পড়লো, এক ঘুমে সকাল হয়ে গেছে। হানাফি মাযহাবের মাসলা তিনি ফতোয়া দিয়েছে, 1000 দরুদ শরীফ পড়তে পারলো না, পড়েছে 100 বার দরুদ শরীফ, আর 1000 বার পড়তে পারলো না। আমার আল্লাহ 1000 দরুদ শরীফ পড়া সওয়াব তার নামায় আমালে দান করে দেবে। কোনো অসহায় দুর্বল আক্রান্ত ব্যক্তি, কোনো গরিব ব্যক্তি যদি একটা বার গরু কেনে, গরুটা জবাই করার জন্য, কোরবানি করার জন্য, গরুটা যদি হারিয়ে যায় কিংবা মারা যায়, গরুটা যদি চুরি হয়ে যায়, আর কোরবানি দেওয়ার প্রয়োজন নেই। আমার আল্লাহ রহমান রহিম ওর নিয়ত তার উপরে নির্ভর করে আমার আল্লাহ ওই পশুটা কোরবানি হিসাবে কবুল করে নেবে। আর একটু জোরে হবে না? আল্লাহ। আবার অনেকে বলে হুজুর রাস্তা টাকা পড়েছিল, টাকা পেয়েছি, টাকা নাকি 10 টাকা পেলে 20 টাকা, 100 টাকা পেলে 200 টাকা, 5 টাকা পেলে 10 টাকা। বাবা কে বলেছে আপনার? কেবলমাত্র হাজি সাহেবদের জন্য কুড়িয়ে পাওয়া জিনিস নেওয়া হারাম। হাজি সাহেবদের জন্য এহরাম পরিহিতা অবস্থায় পাখি শিকার করা হারাম। কথা খেয়াল রাখবেন। তাহলে হাজি সাহেবরা গায়ে এহরাম পরিহিত অবস্থায় পাখি শিকার করতে পারবে না। হাজি সাহেবরা রাস্তায় পড়ে থাকা অলংকার, হীরা মুক্তা, জহরত কাঞ্চন, মণিমুক্তা, টাকা পয়সা, কোনো সামানপত্র কুড়িয়ে ব্যবহার করতে পারবে না। এবার আপনি হয়তো বলবেন হুজুর এমন জায়গায় পেয়েছি সেখানে কেউ নেই, আমি যদি না নেই এমন অসৎ ব্যক্তি নিয়ে নেবে, সে আর পাবে না। এরকম যদি মনোভাব হয় আপনার এলাকার আশেপাশে যদি থাকে, আপনি নিয়ে পর্যাপ্ত পরিমাণ ঘোষণা দিতে হবে অমুক সম্পত্তিটি কার।
এবার কেউ কেউ বলে হাজী সাহেব দোকানে গিয়ে আলুর দর করতে পারবে না, দোকানে দরদাম করে মাল কিনতে পারবে না। এটা দাম মিথ্যে কথা, এটা দাও মিথ্যে কথা, একদম দাও ভুল কথা। করতে পারে, কোনো সমস্যা নেই। তার কারণ আমাদের এখানে সব মালের দাম বেশি। তার কারণ আপনি রাস্তায় লাইনে চা খেতে যাবেন, চা যদি হয় এখন 5 টাকা করে, রাত 2টোর পরে 2:30টার পরে চা খাবেন সবাই না, কিছু কিছু বদমাইশ আছে বলছে 10 টাকা করে। কথা বুঝতে পেরেছেন? আপনি যদি কলকাতায় দরদাম করে না খান, এক গ্লাস পানি খেয়ে বলবে 250 টাকা ফিকো, 250 টাকা দাও, 250 টাকা দাও। তাহলে আপনি পরহেজগার দেখাচ্ছিলেন, পরহেজগার সে আসমানে নাড়াচাড়া শুরু হয়ে গেছে। কথা বোঝেননি? ওই জন্য আপনাকে স্থানকাল পরিস্থিতি হিসাবে সর্বজিনিসটা আপনাকে জেনে শুনে বুঝে সুঝে আপনাকে কেনাকাটা লাগবে। আমার কথা বুঝতে পেরেছেন ভাই? আপনাদের মনে একটু অসুবিধা লাগছে তাই না? একটু লাগছে, একটু লাগছে। তার কারণ আমি একটু খুলে বলছি। আমি হয়তো আশেপাশে এসছিলাম, আমি যে কবার এসছি আমার এই আশার ভিতরে একটাও অজ কি তাদের সঙ্গে মিলেছে? মিলেনি। আমি এই পাশে এসছিলাম, যা ওয়াজ করেছি, তার পাশে এসছিলাম যে ওয়াজ করেছি, তার পাশে এসেছিলাম যে ওয়াজ করেছি, আজকের এখানে এসছে যে ওয়াজ করছি, একটাও কোনো অজের সঙ্গে মিল। ওই জন্য একই রাস্তায় গাড়ি চালালে না টার্নিং 70-এ টার্নিং নেওয়া যায়, নতুন রাস্তায় গাড়ি চালালে না ও 10-এও গাড়ি চালালে ভয় লাগে, লেগে গেল না গেল না। কথা বোঝাতে পেরেছি? তা আমি যা গাড়ি চালাচ্ছি এটা নতুন রাস্তা, আমার এই পুরনো রাস্তা না। কথাটা ভালো করে বোঝেন, বোঝেন না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা। পড়ো ওয়া আলা আলি, জোরে পড়ো না, সবাই পড়ো আল্লাহুম্মা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলেন এখন কোরবানি এই পর্যন্ত থাক, কোরবানি থাক, অনেক জবাই করা হয়েছে, অনেক রক্ত বার করিস, আবার কালকে না রক্ত বার করব। কোরবানি মানে আপনাদের সব জানা আছে, কোনো সমস্যা নেই। জি জি জি, কাটা পাল্লা কোনো অসুবিধা নেই, ও বাদ দেন, চলেন চলেন। আমি আপনার কাছে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায় কোরবানির বিষয় বলতে বলতে অনেকটা আপনার কাছে বলেছি। এবার বলবেন হুজুর তাহলে কোরবানির বিষয়টা যখন এতটা বলেছেন, আবার কিছু কিছু ব্যক্তিরা তারা ফতোয়া দেয় যদি কোনো স্ত্রী গর্ভে বাচ্চা থাকে কুরবানি দিতে পারবে না।
আবার অনেকে বলবে গর্ভে যদি বাচ্চা থাকে, কোনো ব্যক্তি যদি মারা যায়, মারা যাবার পর মৃত ব্যক্তির কবরে মাটি দিতে পারবে না। আমাদের সমাজে এমন বলে না, বলে না? অবশ্যই বলে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে মৃত মায়েদের গর্ভে যদি বাচ্চা থাকে কুরবানি দিতে পারবে না, এটা ভুল কথা। মায়েদের গর্ভে যদি সন্তান থাকে মাটি দিতে পারবে না, এটা হলো সম্পূর্ণ ভুল কথা। চলেন আপনার কাছে আর একটা অপশান বলা যায়, লক্ষ্য করে দেখা যায়। অনেকে বলবে হুজুর 7 ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা? এ বিষয়ে ইন্টারনেটে আমি অনেকবার কেতাব সহ ধরিয়ে মশলা সহ রেফারেন্স সহ বলেছি, 7 ভাগে কুরবানি দেওয়া যাবে। 7 ভাগে কুরবানি আর আকিকা মিলে যৌথভাবে দেওয়া যাবে। নতুন করে বলার আর আমি অবকাশ পাচ্ছি না, তবে অবশ্যই দেওয়া যাবে, যাবে, চলে না গিয়ে যাও। এবার আপনি বলবেন হুজুর আকিকা যদি না দেওয়া হয় তাহলে আকিকা বাচ্চার দেওয়া হয়নি, বাচ্চার নামে কি কুরবানি দেওয়া যাবে? আকিকা দেওয়া হয়নি ওটা ভিন্ন ব্যাপার, কিন্তু আল্লাহ আপনার অর্থ দিয়েছে। এ কুরবানি যখন সামনে এসে গেছে, আপনি আগে কুরবানিটা সমাধা করে নাও, তারপরে চাইলে আপনি আকিকা দেবে। কিন্তু শরীয়তের মাসলা হলো, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, ওর 7 দিন বয়স যখন হয়ে যাবে, তার নখের দেখা যায় আঙুলের নখগুলো, পায়ের নখগুলো, তার মাথার চুলগুলো কর্তন করে নেড়া করে ওইগুলো তোমরা ওজন করবে। আর হীরা মুক্ত জহরত কাঞ্চন মণি মুক্তা এইগুলো তোমরা একটা জায়গায় রাখবে, যতটা ওজন হয় ওই হিসাবে সামানপত্র তোমরা অর্থ কোনো দান বিনিময় করে দেবে। না, আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে একটা বাচ্চার বয়স যখন 7 দিন হয়ে যাবে তোমরা তাকে আকিকা করাও। আকিকা যদি 7 দিনে যদি আপনি না দিতে পারেন, কেউ কেউ বলেছেন 16 দিন, কেউ কেউ বলেছে 24 দিন। আবার হাদিস শরীফে পাওয়া যায় আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বয়স যখন 40 বছর ছিল, 40 বছর বয়সের পর নবী আমার নিজের আকিকা নিজে দিয়েছেন। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, আপনার আব্বা মা কিংবা বাড়ি পরিবার আপনার নামে যদি আকিকা দিতে না পারে, আপনি অর্থ ইনকাম সম্পদ কামিয়েছেন, আপনি একটা বার চিন্তা করেন নিজের আকিকা নিজে দেওয়ার জন্য আপনি প্রস্তুতি হয়ে যাও। যদি 40 বছর পার হয়ে গেছে আকিকা যদি দিতে না পারো, অন্তত বয়সের ভিতরে একবার, মরণের আগে একবার আকিকা দাও। তবে শরীয়তের মশলাগুলো 7 দিনের ভিতরে আপনাকে আকিকা দিতে হবে। তবে দেবেন, কবুল করার মালিক হলো আল্লাহ। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল, আকিকা করলে কি না করলে কুরবানির সঙ্গে কোনো সমস্যা নেই, দিতে পারো। গর্ভে বাচ্চা থাকলো কি না থাকলো তার সঙ্গে সমস্যা নেই। গরু কুরবানি কিংবা কোনো ব্যক্তি মারা গেলে আপনি তাকে দাফন কাফন দিতে পারো। এবার আমি ওয়াজ এখান থেকে পাল্টে দিলাম, আর আমি এই বিষয়টা অষ্টাই পর্যন্ত সমাপ্ত করলাম। আবার আল্লাহ চাইলে আগামী দিন আবার এখান থেকে শুরু করা হবে ইনশাআল্লাহ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে বাচ্চা গর্ভে থাকলে কোনো ব্যক্তিকে মাটি দিতে পারবে কি পারবে না? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, কোনো ব্যক্তি যদি মারা যায়, একটা ইমানদার যদি দেখা যায়, আত্মীয় পরিবার পরিজন যদি হয়, ওই ব্যক্তির উপরে হক হয়ে যায় দুটো। একটা হলো জানাজা আদায় করা, একটা হলো তাকে দাফন কাফন মাটি দেওয়া। তাহলে আল্লাহ নবী হাদিস শরীফে বলেছে, কোনো ব্যক্তি যদি মারা যায় আর তার যদি জানাজার ময়দানে হাজির হয়ে যায়, আমার আল্লাহ এক কেরাত পরিমাণ সওয়াব দেবে। নবী আমার পরে বললেন, কোনো ব্যক্তি যদি জানাজার ময়দানে হাজির হবার পর ওই ব্যক্তিকে যদি দাফন কাফন যদি কবরস্থ পর্যন্ত মাটি পৌঁছে দেয়, নবী বলেছেন 2 কেরাত পরিমাণ সওয়াব হবে। এবার আপনারা বলবেন, হুজুর এক কেরাত পরিমাণ সওয়াব আমরা তো কিছুই বুঝি না। আমি এবার বাংলা ভাষায় বলছি, এক কেরাত পরিমাণ জানাজা নামাজ পড়লে এক কেরাত পরিমাণ, আর মাটি দিলে আর এক কেরাত হবে, দুটো মিলে 2 কেরাত। এক একটা কেরাতের পরিমাণ হলো ওহদ পাহাড় যতটা বড় যতটা লম্বা অতটা লম্বা মিলিয়ে এক কেরাত হয়। এবার বলবেন হুজুর কতটা লম্বা কতটা বড়? দেখা যায় কম বেশি 16 কিলোমিটার লম্বা আর 7 কিলোমিটার চওড়া। একটা আনুমানিক হিসাব বললাম, এতটা চওড়া প্রশস্ত, এতটা লম্বা আর এত উঁচু আছে, এত বড় পাহাড় মিলিয়ে এক কেরাত মানে এতটা পরিমাণ সওয়াব আপনি জানাজা পড়লে দান করবে। আপনি যদি মাটি দাও ওই পাহাড় ডবল মানে 2 কেরাত সওয়াব আমার আল্লাহ নামায় আমালে দান করে দেবে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমা আকামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহ নবী বললেন, পৃথিবীর জমিনে প্রত্যেক মানুষের ইলমে শিক্ষা করা ফরজ, ইলমে শিক্ষা করা ফরজ, হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে, হোক সেটা ছেলে আর মেয়ে, প্রত্যেকের প্রতি ইলমে শিক্ষা করা ফরজ। এবার আপনারা বলবেন, পৃথিবীর জমিনে আগে চাকরি করতে হয় না আগে লেখাপড়া করতে হয়? আগে চাকরি করার আগে লেখাপড়া করতে হয়, তারপরে চাকরি করতে হয়। ইমাম সাহেব তিনিও লেখাপড়া করে মসজিদে চাকরি করছে, আমিও এক পাতা লেখাপড়া করলেও লেখাপড়া করার পরে এখানে বসে চাকরি করছে। ও বাপজিরা, তাহলে ইসলাম বলে দিয়েছে আগে হবে পড়ালেখা, তারপরে হলো চাকরি। তাই নবী আমার বললেন, তোমরা আগে লেখাপড়া পড়ালেখা শুরু করে দাও। এবার আপনারা বলবেন, জানাজার ময়দানে আমরা যখন চলে যাই নামাজ পড়তে যাই, ওটাই হলো চাকরি, ওটাই হলো চাকরি, ওখানে আমরা লেখাপড়া করতে যাই না। কিন্তু আমার কিংবা আপনার মাধবপুর এলাকায় কোনো একটা মা মারা গেছে, কোনো একটা চাচিমা মৃত হয়ে গেছে, এখন ইমাম সাহেব মসজিদে হেঁকে দিয়েছে, জোহরে নামাজের পর তার জানাজা নামাজ শুরু হবে। এলাকার ব্যক্তিরা চলে এসছে এখানে। তার আগে একটা আমি হাদিস বলি। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, তোমরা তিনটে কাজে দেরি করবে না। এক নাম্বার হলো বালহমিও সাল্লুনা, যখন নামাজের সময় হয়ে যাবে তোমরা তাড়াতাড়ি নামাজটা আদায় করার চেষ্টা করো। নবী আমার পরে বললেন, আন্নাল মারআতা ইদা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তাড়াতাড়ি বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে যাও। আল্লাহ নবী পরের হাদিসে বললেন, অমাইয়েতে না, কোনো ব্যক্তি মারা গেলে তারা তাড়াতাড়ি দানাজা দাফন কাফন সুব্যবস্থা করো। এখানে বিয়ের কথাটা আমি ছেড়ে দিলাম, এখানে নামাজের কথা ছেড়ে দিলাম। তাহলে মাইয়েত মারা গেলে তাড়াতাড়ি জানাজা নামাজে শরীক হতে হবে। খোদ রাসূলুল্লাহ হাদিস শরীফে বললেন, আল্লাহ নবী আর একটা হাদিস শরীফে বলেছেন, কোনো ব্যক্তি যদি মারা যায় আর মারা যাবার পর কমপক্ষে যদি 40টা নামাজি মুসল্লি ওই জানাজা মাইয়েতের ব্যক্তির পিছনে যদি নামাজটা আদায় করে, তার সামনে রেখে যদি নামাজ পড়ে, আল্লাহ নবী বলেছেন তার কবরে আযাবটা পুরো মাপ না যদি না হয়, 40 জন নামাজি মুসল্লি জানাজা পড়ার কারণে আমার আল্লাহ পাক ওই ব্যক্তির কবরে আযাবটা অনেক হালকা করে দেবে।